আমরা চলে এসেছি এখন Kalindi ফুটবল একাডেমি, আমাদের South Dum Municipality একটা পার্ট। গোলাদা, পার্থদা থেকে শুরু করে থেকে শুরু করে সবাই রয়েছেন এখানে। পুজো চলছে আমাদের একাডেমির বাচ্চারা।
চান্স পাবে তত সুবিধা আছে, কেন খেলাধুলার ব্যাপারটাই এরকম। খেলা,
আমাদের মধ্যে উপস্থিত আছে প্রাক্তন ফুটবলার অমলেন্দ্র মৈত্র স্যার, আমাদের কালিন্দি কোচ স্যার। আমি তার কাছে কিছু কথা জেনে নেব আজকের এই পয়লা বৈশাখ সম্পর্কে এবং আমাদের ফুটবল একাডেমি সম্পর্কে।
হ্যাঁ বলুন আপনি।
স্যার, পয়লা বৈশাখ সম্পর্কে আপনি কিছু বলুন আর এবং আমাদের একাডেমি সম্পর্কে কিছু বলুন।
শুনুন, পয়লা বৈশাখ, হ্যাঁ পয়লা বৈশাখ বলতে জানেন তো আমরা ফুটবল মাঠের পয়লা বৈশাখ আর হালখাতার পয়লা বৈশাখ কিন্তু এক নয়। আমাদের ফুটবল মাঠের পয়লা বৈশাখ হলো সেই জিনিস যে যেখান থেকে আমাদের ছেলেদের উত্থান শুরু হয় এবং যে একাডেমি বা যে ক্লাব এই পয়লা বৈশাখে তার উৎসব শুরু করে যে আগামী বছর পুরো বছরটায় তারা যে ধরনের প্র্যাকটিস করাবে বা যত ট্রফি খেলবে তার যেন উত্তরোত্তর উন্নতির দিকে চেষ্টা করে। শুনুন, মাঠে যখন প্লেয়াররা নামে বা টিম নামে তখন সবাই জেতার জন্য নামে। তা সেই জন্য আমরা সেইভাবে এই পয়লা বৈশাখটাকে সবসময় মানে মনে রাখি বা মানি যে আগামী দিনে একাডেমি যদি থাকে তখন সেখান থেকে ছেলেরা যেন আরও ভালো জায়গায় যায়, আরও ভালো খেলে। আর বড় টিম কি করে জানে যে আমরা কত ট্রফি, আমাদের ট্রফি যেন ঘরে আসে, ভালো ছেলেরা ভালো খেলুক, আমরা জিতি। কিন্তু খেলায় তো হার জিত আছে, সবসময় জেতাটা তো বড় কথা নয়, ভালো খেলুক। আর একাডেমি সম্বন্ধে বলতে গেলে যে গুলা রয়েছে, পার্থ থাকে বা দেখাশোনা করে, নিতাই থাকে, বর্দা থাকে, এখানে যারা থাকে তারা, হ্যাঁ সুরজিৎ তো সঙ্গে আছে, এবং সঞ্জয় যদি না থাকে তাহলে কোনো একাডেমি কিছু হবে না কোথাও। কেন আমি আঠেরো নম্বর ওয়ার্ডের ছেলে, আমি জানি যে আঠেরো নম্বর একটা আমাদের দৃষ্টান্ত। অন্য যে কোনো ওয়ার্ডের সাথে আমরা নিজেরাই চ্যালেঞ্জ করি, কাউকে বলতে হয় না যে আমরা কোনো একটা জায়গায়, আমি কালকে একটা জায়গায় আমি আমন্ত্রিত ছিলাম ব্যারাকপুর এলাকায়, আমি সেখানে গেছি, আমার সঙ্গে আমার পরিবারও ছিলেন, তারা একটা কথাই বলছে যে সঞ্জয় যদি এখানে থাকতো তাহলে এইসব নোংরা হয় না। তার মানে বুঝতে পারছেন মানসিকতাটা আমাদের কোথায় গেছে। সঞ্জয় থাকলেই এত নোংরা থাকতো না। তাহলে ওই পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানসিকতাটাকে উচ্চ থেকে উচ্চতর জায়গায় নিয়ে যাওয়ার জন্যে সঞ্জয় দাস, এবং আমাদের জন্যে সঞ্জয়ের মতো লোক সবসময় যদি আমাদের পাশে থাকে সব কিছুতে উন্নতি হবে, এটা আমি একদম বলে দিতে পারি। সঞ্জয় ছাড়া আই লিগের ছেলেরা এই একাডেমি থেকে আই লিগের ছেলেরা আগামী বছর খেলবে, আই লিগে নাম দিয়েছে। আর I league মানে এআইএফ এর যত আছে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যারা যত আছে, যত টুর্নামেন্ট রেজিস্টার্ড টুর্নামেন্ট নাম দিতে পারবে। এইটা একটা বিরাট সুযোগ। এই সুযোগে ছেলেরা যারা প্র্যাকটিস করে, যারা ছোটরা আছো, আমার সন্তানের সমূহ, তারা ছাত্র, তাদের বলে রাখি যে এখান থেকে আমি এইমাত্র বলে আমাকে বললো একটি ছেলে অ্যাডামাসে গেছে, একে অনুসরণ করতে হবে, অনুকরণ নয় কিন্তু। সে কি জামা পরছে, সে কি প্যান্ট পরছে, কত টাকা জামার বুট কিনছে, অনুকরণ নয়, অনুসরণ করতে হবে যে আগামী দিনে আমিও অ্যাডামাস থেকে আরও দূরে, আরও দূরে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। পাহাড় নিচ থেকে পাহাড় দেখলে মনে হবে অনেক বড়, চূড়ায় উঠলে বোঝা যাবে যে পাহাড়ের থেকে কতটা অবধি দেখা যায়। সে তুমিও যখন চূড়ায় উঠবে তোমাকে বহু লোক দেখবে, জানবে, শুনবে। পরিবারের সুবিধে, এলাকার সুবিধে, জনগণের সুবিধে এবং যারা তোমাকে নিয়ে কাজ করছে তাদের সুবিধে। এইটাই।